আর কন না, আজকে একটা অজগরত পড়ি গেছি। বন্ধুর মেয়ে দেখিত যেয়া পড়লুং ফানত। ফানত মানে কেমন? বন্ধুর মেয়ে দেখিত চলি গেলুং। ঘটক সাথে আমরা তিনজন গেলুং। মুই রাস্তাত কলুং, আরে এই তিনজন বেরিলুং, আরেকজন কাক নেও? তিন বুদ্ধি বল কানা। কথা, এই কোটে তুই তিন পুরানি আগের যুগের এলে কথা তুলি ধরছিস বুড়ে মাটার, হ্যাঁ? হাট! তিন বুদ্ধি কানা হয়, চল তো তুই। চলি গেলুং। মেয়ের বাড়ি পৌঁছিলুং প্রায়। রাস্তাত কয়, "এই আসি গেলুং, তোমরা এই রাস্তাত থাকো এটি। তো মুই যা খবরটা দিয়ে আইসুং খানেক। কওয়া তো আগেরে আছে, জানে দেন কোন হালে আছে নাই বাড়িত।" হ্যাঁ, ঠিক আছে, যাও। আমি অন বসি এইদিক ওদিক চায়া দেখতে দেখতে এলা দেখি, হ্যাঁ, এই তো বন্ধুর মামার বাড়ি। বন্ধু বলল, "কি বন্ধু, তোমার এই না মামার বাড়ি?" কয়, "কোথায়?" ওই দেখো, ওই যে ওইটি হলো হাই রোড, আমরা দিয়ে যাচ্ছি পাঁচ পাক দিয়ে, ওই যে তোমার মামার বাড়ি। বন্ধু দেখি অবাক, হ্যাঁ, হয়তো। কয়, ওই যে হয়, বড়দা বসি আছে ডিগির পাড়ত। তা বাড়ির সামনেতে ডিগি তো, ওই ডিগির পাড়ত বসি গেছে। কয়, বড়দা। একে চেংড়া অমনে একেবারে মুখ ঢাকিয়ে পাছায়। শালার জব্দত ফেলা। হ্যাঁ? আরে তোমার মামার বাড়ির গোড়া, তোমার মামার বাড়ি তো আর নমায়। কয়, শালার হইলে নাতা কোথা। এলিয়া আর বলে মামার বাড়ি নমায়। পাছাইতে পাছাইতে ওদি আর মুই কিরে, আরে শোনো, শোনো, শোনো বন্ধু, আরে শুনবেন তো তা, ও জান কে। তো ওদি গুমগুমি চলছে, কয় বড়দা যদি দেখে তাহলে তো কাম বাজি যাবে, কোটে যান কি ব্যাপার? নিয়ে ওদের পালান তো আমি পড়িলাম জব্দ। এলা ঘটকক ছাড়ি আমিও কেন করি যাই, আমি আসি। মুই একা রাস্তা দিয়ে হুমহুমি চলছে। এবার ঘটকও আসলো। ঘটক আসে, হ্যাঁ, পাত্র কোটে? পাত্র কোটে, তোমার এলে কাণ্ড। কে তোমার ছেলেক জানান নাই যে কনিয়া দেখির কোটে আসবো? ওই যে আমার মামার বাড়ি, বোধ পাইছেন একবার? হ্যাঁ? এটা কেমন কাণ্ড? চেংড়ার মামার বাড়ি। মুই কলে এটা কেমন? তাহলে তো জব্দ হওয়া কথা। কয়, মিষ্টি মাছটা টিফিন টাফিনগুলো নষ্ট হবে না? না হলে এলা কি করা যাবে? পাত্র যদি এলা যায়, তা আমরা এলা কি করি? কয়, হেই, মোর মান সম্মানটা রক্ষা করো তোমরা, তোমরা তো বিয়ে করার নাই। ধুস, বললে মুই নাই, মুই এলা কে বিয়ে করাং, বললাম, চাকরি বাকরি মুই লাইনে আসং, মোর এই যে খালি জয়েন লেটার আসলি হয়, মুই এলা কে হইলে, মুই এলা হইলে নাই। এই বুঝিস নি কে, আমরা এলে কত ইয়ে করে কোনো ব্যাপার না, চল মান সম্মানটা রক্ষা করি আসি। আর মিষ্টি মাছটা যখন আছে মনে তোলে, চলো টিফিনটা মারি দিয়ে আসি, যাই।
চলি গেলাম। যে চেংড়ি বেরিয়ে আসিল, নেদেশ পাদেশ করে, কাম বাজছি রে। মুই সিরকিটে মাল, মোক পছন্দ করবি। আর উমরে আছে হিষ্টু ফিষ্টু, কাম বাজি গেছে এবার। টিফিনটা দিলাম মারিয়া। কনে তো আসিল, আসি দেখি, হইছে কনে আর কি পুছ নাচ নাইলে। হ্যাঁ গেল, হ্যাঁ গেছি। যা। এখন পড়লো আমার পালা। ছেলে কি করে হ্যান ত্যান ফল্লা তাসকে হতি আছে আলাপ। আলাপ হতি হতি। কাকা, হ্যাঁ, তো মেয়ে পছন্দ হইছে না নাই হয়, জিজ্ঞাসা করো ছেলে, ঘটক তারাই। এলা ওটি সবাইগুলি। এলা কয়, কি মেয়ে পছন্দ হইছে? মাথা ঠুকতে বললাম। হইছে মেয়ে পছন্দ। এলা অতগুলো লোকের আগত কোয়া যায় যে মেয়ে পছন্দ হয় নাই? একটা মান সম্মান আছে না? তারপরে এলা তা পছন্দ হইছে তাহলে কয়, তাহলে এই ডিমান্ড টামান্ড কেমন, কি ব্যাপার? বাপরে, খালি প্রথম দেখা দেখলাম ডিমান্ড টামান্ড, ইমরে যেখানে জোর, মুশকিল কথা। এলা কি করি? আমার মাথা হয়ে গেল হ্যাং। মেয়েটা হল মোটা আকার হোমরা ছিল। আমার চোখ উপড়ে, কাম বাজছে। আমাক কইলো, ডিমান্ড কেমন? দেখলাম ইদি উদি। বাড়ি ঘরের সাইজ একটু অন্যরকম, নর্মাল, দুর্বল পার্টি। টাকাটাই বেশি যে দিবি তোর পার নাই। দেন 10 লাখ টাকা, আর কিছু লাগবে না, আমার তো কোনো অভাব নাই। এক কথায় রাজি। আমি পড়িলাম জব্দত। হ্যাঁ, হ্যাঁ। মাথার দিমাগ আসি গেল। আরে আমি দেখি যাচ্ছি বন্ধুর মেয়ে, আমি কে হইলে জ্বালাত? মেয়ে দেখি আমার হুশ হারে গেছি। এলা কি করি? উমরে কথা চাই কোন দিন যাবো? আমি কই যাওয়া যাবি তো হবে পরে, উমরে আগে কথা চায়, কয়, হ্যাঁ, এটা কেমন কথা? ডিমান্ড টামান্ড আমরা ওইটাই দেবো, আমরা হইলে মানবেন নই দিয়ে। উমরের কথা শুনে আমার দিমাগ খারাপ। এখন কি বুদ্ধি করি? একটা হট করে মাথার দিমাগ আসি গেল বুদ্ধি। ঠাকুর দিয়ে স্মরণ করি, মায়ের স্মরণটা করি। মাকে স্মরণ করলাম, মা বুদ্ধি দিয়ে দিল। অমনি আমি এক কাম করি ফেলাইলাম, বাঁচা তো লাগবে, এটি আমার আর মান সম্মান দেখি লাভ নাই। ঠ্যাংকনা করলাম ভাঁজ, গালাকনা করলাম খালি এমন এমন নাটার পাটার শুরু করছি, নাটার পাটার শুরু করছি, এমন এমন শুরু করছি।
কইনের মাও দেখি ফেলাইছে। আমি দেখি, লোক তো দেখারে দরকার। দেখি কয়, "এই শোনো, এদিকে এসো।" স্বামীক দেখায়, বিয়েখান তো খালি অজগব তুই খালি ঠিক করারে তাল, দিন কি গেল ফুরিয়ে। তোমার চেংড়াক দেখছেন? চেংড়ার টিয়ে ভেকড়া, ঠ্যাং ভেকড়া, আর কাঁপে কেমন করি, ওটার রোগ আছে। চেংড়ির বাপ আসি দেখে, কথা তো ঠিকই। আমি তো আস্তে আস্তে ওগুলো চালু করি দিছি। আর কি কব? ঘটকক নিয়ে গেল আমরা ডাকে, "এই, এদিকে তো শোন।" আমি মনে মনে কই, কাম বাজছি এবার। ঘটকের পেদানিটে সেইভাবে হোক। ঘটক নিয়ে গেল পাছলে বাড়ি। নিয়ে যায়, বলে ওই যে পুছনাছ কি কি বেন করলো, ওনা আসিয়ে কয়, "হ্যাঁ, ঠিক আছে, চলো, এলে না এখন মোবাইল লইছে, মোবাইলে ফোনে আলাপ হবে।" ঘটকের মুখখান আন্দার। আমি কই, বুঝছি লাভ ডোজ পড়ছে বুঝি ভালাই। ঘটক অমনে আসলো, কয়, "চলো।" আমিও আসলাম। ঘটক কয়, "তুই মানুষ? তোর জন্য মোর আজকে সুজন খাওয়া খায়, হ্যাঁ? তোমার এলা কাণ্ড, হ্যাঁ? চেংড়া তো ভালাই আছে, চেংড়া এমন করলি কা?" আমি কই, তোমরা যে মান সম্মানের কথা কইলেন রক্ষা করা, মান সম্মানের কথা কয়া তোমরা ফির কোন জব্দখানত ফেলাইছেন কন তো এলা? সর্বনাশ, কোন জ্বালাত পড়লাম, এত বড় একটা মোটা কইনিয়ে, হ্যাঁ? আর মুই হইছুং শালার খাদ্য নি না মাল। এলা মরা বুদ্ধি নমায়। বাড়িত তো বুড়ে বান্নের ডাং ছাড়া আর কোনো বুদ্ধি নেই। এই বেড়াইয়া। তোমরা মোর বিয়ে ঠিক করছান এলাই। দেখি আসলাম বন্ধুর, আর তোমরা মোক, তোমাক আগতে কইছং না তিন বুদ্ধি কানা, তোমার মান সম্মান রক্ষা। আমিও দিলাম পেদানি। এলা যায় দেখি, আরে ওটা কোটে গেল, কোটে গেল, ওটাক তো নিয়ে যাওয়া হবে। ওটা দেখি, ও তে কত দূর যায় আছে এক মাথাত বসিয়ে, পুঞ্জির কোনাত। পরে ওটাক নিয়ে আসলুম। উঙ্গা কো দিলুম মুই পেদানি, হ্যাঁ? তুই যে কইনে দেখি যাবু, তুই ঘটকরটা শুনিস নাই যে কইনের বাড়ি কোটে, কি সমাচার? তোর এত একে বিয়ের তাল, একে ভাল করে জানা নাই, শুনিয়ে নাই, খালি হুম হুমি দৌড় মারিস। আরে কি করবেন বন্ধু, এত কিছু কি আর জানা যায়? মুই জানং কোটে পান, মুই জানং মানে। তো এই হলো ঘটনা, ফান থাকি বেরিয়ে আসলাম। ফুসুত, ফুসুত বুদ্ধি, ফুসুত। এটা হলো ফুসুত বুদ্ধি, ফুসুত।